প্রথম দুটো খুব ভালো
জোড়া দু লাখ
দিয়ে দেন না আপনি।
হবে, জোড়া জোড়া হবে। যাক জোড়া দশ পর্যন্ত পাইছেন।
পাইছি দশ।
না না, এটা বেশি বলে ফেললেন মনে হয়। কত হলে দেয়া যায় একটা? না ঠিক আছে, এই নিয়ে একটা আনুমানিক আমি ধারণা নিচ্ছি। আচ্ছা, কত হলে দেওয়া যাবে? হুম, একশো সত্তর। আচ্ছা, এখানে কত হবে? দেড়শো হবে? হবে। আচ্ছা, দশ পঁচাত্তর হাজার টাকার পিছে বলো জোড়াটা বিক্রি করে বলছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? পহেলা ডিসেম্বর রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে রাজশাহী সিটি হাটে রবিবার হাট হিসাবে সে পরিমাণে হাটে আমদানি হয়নি, মানে একটু ভাঙা হাট জাতীয় আর কি হাট হয়েছে। দর্শক, এর ভিতরে আমরা কয়েকটা ব্যাপারে দেখছি ইন্ডিয়ান মহিষ নিয়ে এসেছে, বাচ্চা মহিষগুলো। তো সে সকল মহিষগুলোর দাম কি যাচ্ছে ভাঙা হাটে, সে সকল নিয়ে আজকে কথা বলবো। আজকে আলোচনায় ইন্ডিয়ান বর্ডারি মহিষ আছে, তো ব্যাপারী দেখি কথা বলি ওনার সাথে। দর্শক, এই যে দেখেন ভালো মানের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা এখানে, খুব সুন্দর সুন্দর মাথাগুলো আগে দেখে, মাথায় হলো মহিষের পরিচয়। হ্যাঁ, সুবহানাল্লাহ। এই যে দেখেন মাথা, এর ভিতরে এর ভিতরে এই মাথাগুলো খুব সেরা সেরা মাথা আছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে ইন্ডিয়ান বর্ডারি, এই যে সব ক্ষতগুলো দেখছেন না, এই ক্ষতগুলো কিন্তু সারতে বেশি সময় লাগে না। যারা মহিষ পালেন, মহিষ কেনেন, জানেন, তারা বলতে পারেন ভালো যে সকল মহিষের ক্ষতগুলো সারতে কতদিন সময় লাগে। তবে একটা ভালো পার্সেন্টেজ বাচ্চা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দর্শক,
মহিষের কাছ থেকে, হ্যাঁ মন্দির মহিষ দেখছে।
দেখো দেখো দেখো,
মিশন দেবো, একসাথেই দেবো। আই আমি শুনলাম ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো মোটামুটি ভালো।
ভাই তো খালি দেখছি কালেকশন করতে গেছেন করতে গেছেন,
দাম নাই,
বাজার খারাপ,
এর আগে বড় বড় কালেকশন করছে, ওগুলা বিক্রি গেছে বড়গুলো ভাই?
ওগুলো বেচেছি কিছু এখানে, আবার বাইরে কিছু বেচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা নিয়মিত করেন নাকি?
হ্যাঁ
না না ব্যবসা নাই।
ও ব্যবসা নাই, আজকে ছোট এগুলা পাইছেন নাকি?
হ্যাঁ,
এগুলা ওস্তাদ আচ্ছা কথা বলেন, ওখানে ব্যবসা করেন আপনি।
এটা এটা খুলতে।
আচ্ছা, এগুলা কি ক্রস মাল, বর্ডার ক্রস?
হ্যাঁ হ্যাঁ, বটর আপনি আপনার এটা হলো আপনার এই কুড়িগ্রাম ওই লাইনে
কোন বর্ডার আছে? সিলেট কুড়িগ্রাম দে। আচ্ছা, কুড়িগ্রাম ওই লাইনের। দর্শক, তো ভালো জাত মানের বাচ্চা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বিদ্যমান আছে। দাঁতে কি অবস্থা এগুলোর ভাই?
একটা দাঁতে নেই, একটা দাঁতে নেই।
একটা দাঁতে নেই। আচ্ছা, এগুলো দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো বিশ পঁচিশ। হ্যাঁ হ্যাঁ,
পিছে একশো বিশ পঁচিশকে চাচ্ছেন। একটা আমরা এই এই দেখুন, এটার এটার দাম কেমন চাচ্ছেন বলেন?
হুম, এর দাম বিশ চাচ্ছি,
বিশ। দাম টাম কিছু পাইছেন?
পাইছি দশ।
দশ পর্যন্ত পাইছেন। না না, এটা বেশি বলে ফেললেন মনে হয়। কত হলে দেয়া যায় একটা? না ঠিক আছে, এই নিয়ে একটা আনুমানিক আমি ধারণা নিচ্ছি। আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
তো সে আচ্ছা দেখ দাম তো তারপর একটা হবে, উনি যেটুকু পারলো, মানুষজন আসলে দাঁড়িয়ে আছে যে ক্রেতারা কিছু দাঁড়িয়ে আছে, তো তার জন্য উনি আসলে দাম ভাঙবে না, এটা স্বাভাবিক।
পনেরো হলে বেচবো। হ্যাঁ,
সব কথা তো বলা যায় না, ওনার ব্যবসা, ব্যবসার ক্ষতি করা যাবে না। এই যে দেখেন এই জোড়াগুলো ভাই, এই যে এই প্রথম জোড়াটা কি অবস্থা?
প্রথম জোড়াটা খুব ভালো মহিষ। হ্যাঁ ভাই, প্রথম জোড়াটা খুব ভালো মহিষ।
জোড়া দু লাখ
দিয়ে দেন না আপনি,
হবে? জোড়া দু লাখ হবে? যাক জোড়া দু লাখ দিচ্ছে দর্শক, জোড়া দু লাখ দিতে চাইছে দর্শক, ঠিক আছে, জোড়া দু লাখ দিবে কিন্তু এখানে।
ওটা আপনি বলে দেন।
আর ওই যে ও পাশে গুলো আরেকটু কিছু বেশি হলে দেখা যাচ্ছে দিয়ে দিবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
এই যে এরকম কালেকশন কি আরো হবে নাকি? আজকে আছে কয়টা?
হ্যাঁ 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 আজকে আছে ছাপান্ন পিস মাল।
ছাপান্ন পিস।
হ্যাঁ, আরগুলো যে ওই লাতে আছে আমার,
আরগুলা কই? ওখানে আছে। আচ্ছা দর্শক, ওই যে ওই পাশে আরো আছে ভাইয়ের এখানে, এর ভিতরে এখানে কিছু আছে, ওগুলো কি ছোট না বড়?
ওগুলো একটা একটু বড়।
আচ্ছা একটু বড়। আচ্ছা ওখানে আমি একটা বড় মহিষ দেখলাম, ওই মহিষটা আমার একটু পছন্দ হয়েছে, যে এই মহিষটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার জোড়া এটা নাকি
না, এটা জোড়া, এটা
সিঙ্গেল? ও ওর জোড়া। এই জোড়া কত নেবেন?
জোড়া তিরিশ হলে বেঁচে দেবো।
দুশো তিরিশ। দুশো তিরিশ। দাঁতে হয়েছে?
দাঁতে নেই না।
দাঁতে নিয়ে এগুলো।
হটেন চাচা, আপনি হটেন চাচা, আপনি হটেন।
আচ্ছা খুব সুন্দর কালেকশন করেছেন ভাই, আমার খুব ভালো লাগলো আপনার কালেকশনগুলো। তো দর্শক, জাতমানের মহিষ কিনতে হলে আপনাদেরকে সবকিছু দেখে বিবেচনা করে কিনতে হবে। তো মহিষের বাজার আজকে কেমন? গত রবিবার থেকে বাজার খারাপ আজকে কিন্তু, আসলে ভাঙা হাট কিন্তু।
বাজার ভাঙার বাজারও বাজারও খারাপ, কয়েক কয়েক থেকে বাজার খারাপ।
দর্শক হাটে যেরকম ভাবে পাঠা ওঠে সেরকম বলদ ওঠে। তো এখানে দুই জোড়া বলদ, বাচ্চা বলদ দেখছি। এই বাচ্চা বলদ জোড়া দাম কত চাচ্ছেন ভাই? জোড়া কত চাচ্ছেন?
চাচ্ছি
হুম একশো সত্তর। আচ্ছা এখানে কত হবে? দেড়শো হবে? হবে। আচ্ছা দর্শক পঁচাত্তর হাজার টাকার পিছে বলদ জোড়াটা বিক্রি করবে বলছে। আর এই যে এই জোড়াটা, এই জোড়াটা কত ভাই?
তুই হটা মাসের কাছ থেকে তুই মুশকিল পারবে?
একশো আশি
একশো আশি। বেচা কেনা কত?
ওই ওই হাজার ঘন্টা
ষাট পঁয়ষট্টি,
দেড়শো?
হাজার ঘন্টা থাকলে হবে না কাজ।
দেড়শো?
একশো ষাট পঁয়ষট্টি।
দেড়শো হবে না? দেড়শো হবে না, একশো ষাট পঁয়ষট্টিতে জোড়াটা দেবে দর্শক। বলদ জোড়াটা পেছনটা দেখাই। এগুলোর বয়স কেমন ভাই এখন?
বয়স হয়নি না,
না দাম মানে ওই বয়স না, বলছি কয় মাস বয়স এরকম ধারণা আছে?
এক বছর আট মাস ন মাস।
আট মাস, এক মাস সময়। এগুলা বাহা বাহানা রেডি হতে হলে আর ক বছর থাকতে হবে?
তারপর হুঁসলি সে লেনে হাঁকে সে কই ইয়ে।
যে এখনো মহিষ ঢুকতে আছে। আচ্ছা ঠিক আছে, উনি ওনারা বিক্রি করুক। আমরা পাশে দর্শক যে আরো বেশ কিছু ছোট ছোট সাইজের বাচ্চা মহিষ আছে, এই বাচ্চা মহিষগুলো কি দাম চাচ্ছে দেখি। ভাই সালাম আলাইকুম, বাচ্চা আপনার এগুলা কয়টা আছে আনছেন?
চারটা
চারটা। দাম কেমন চাচ্ছেন বাচ্চাগুলা?
চারটা তিন লাখ চাইছি।
চারটা তিন লাখ চাচ্ছেন। পিছে কত নেবেন? পঁচাত্তর।
কম করা হয় না?
কম কিছু হয়তো দু তিন হাজার টাকা কম বেশি।
দু তিন হাজার টাকা কম বেশি। জোড়া একশো বিশ হবে না ওস্তাদ?
না,
ষাট হাজার টাকা করে দেবেন না? কত দেবেন?
ওই যে বললো
একশো তিরিশ?
চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ ধরো।
চল্লিশ লাগবে? তিরিশ? হ্যাঁ তিরিশে দিয়ে দিবেন, তিরিশে দিবেন, বলছে পঁয়ত্রিশ হলে দেবে দর্শক। মানে পঁয়ষট্টি সাতষট্টি হাজার টাকা করে, ছেষট্টি সাতষট্টি হাজার টাকা করে পিচ এগুলো দিবে বলছে। এগুলো পালের তো না?
পালেন আমার
পোষা। আপনার পাল কোথায়?
চরের গাইবান্ধা চরের
ও গাইবান্ধা চরের, ওখান থেকে বিক্রি করতে আসছেন। আপনার পালে কতগুলো মোষ থাকে ভাই?
এক দুইশো আছে।
এক দুশো মোষ আছে? সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই, আপনার ফোন নাম্বার একটু বলেন দেখে, আপনার পালে তারও থাকে। ফোনটা রিসিভ করার আগে একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven nine five zero six four double three eight.
Zero one seven nine five zero six four double three. ভাইয়ের নাম Rezaul Karim.
Mohammad Rezaul Karim.
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে রেজাউল করিম ভাই। দর্শক, হাটে আরো বেশ কিছু কম দামে মহিষের বাচ্চা আছে দর্শক। এই যে এগুলো হচ্ছে সেই কম দামে মহিষের বাচ্চা। হ্যাঁ, এগুলো সব কিন্তু দেশি বাচ্চা, ঠিক আছে দর্শক, দেখেন এগুলো সবই দেশি বাচ্চা। আজকে হাটটা কিন্তু আসলে ভাঙা হাট, হাটে ব্যবসা কমই আছে দেখেন, পার্টিও নাই, ব্যাপারীও নাই, আমদানিও মোটামুটি আমদানি। মানে একটা সময় কিন্তু দর্শক বুধবারে এরকম হাট লাগতো, হ্যাঁ, এখন রবিবার আজকে এই অবস্থা, হাট কাম আর ইলেকশন নাই। আসলে অনেক মানুষ আসতে পারছে না, যারা কারণে এই সমস্যাটা হয়েছে হাটে। ধান লাগাচ্ছে, রসুন লাগাচ্ছে, যার কারণে দর্শক পার্টিরা আসছে না, গৃহস্থরা আসছে না, যে হাটে লোকজন আসছে না, যার কালেকশনও ব্যাপারীরা করছে না। এই যে এই জোড়াটা, আসসালামু আলাইকুম ভাই, মাল লেছেন নি তিনটে? আজকে কম কেনা তো
ব্যবসার অবস্থা ভালো না ভাই, বাজার কম।
দেখছি তো কি অবস্থা আজকে। একবার বাজার রবিবারের হাট কিন্তু এরকম হয় না ভাই,
আরো ভালো হয়, আজকে খারাপ।
আজকে খারাপ। হ্যাঁ, এগুলো কি দামের?
এগুলো আশি আশি করে পিস।
আশি করে না? আজকে অল্প মাল আর কি বিস্তারিত নিব। আশি করে পিস ভাই আজকে মোষ অল্প। আর ওটা সিঙ্গেলটা
ওইটা পঁচাত্তর।
পঁচাত্তর বা সত্তর। হুম, কালেকশন নাই। সঙ্গে যে পাশে দেখেন একটা বড় ব্যাপারী থাকে, ওরাও আসেনি আজকে, কালেকশন গুলো একটু কমই আছে। এর ভিতরে দর্শক যে এখানে একটা লট দেখেন, এগুলা কি দামের ভাই? আবার উনি আগে মুখ নোংরা করে আছে। আচ্ছা, এই লটটা নিয়ে আমরা কথা বলি, একটা বড় একটা লট দর্শক। এগুলো দাঁতে মহিষ ভাই? দাঁতে নি ভাই এগুলো একটাও?
না বসে
বয়স হয়নি, একটা বয়স হয়নি, অদাঁত মহিষ, কিন্তু কালেকশনটা খুব ভালো কালেকশন কিন্তু আছে। হ্যাঁ, ও আচ্ছা, সব কুড়িগ্রামের এগুলো দর্শক, সিলেটি বর্ডারের মোষ না আসলে হয় হাট তো, এই জন্য হাটে কালেকশন নাই।
আমার মোষ দেখে দি।
দেখি কি দাম চাচ্ছে। র ওস্তাদ, এগুলো কি দামের মোষ?
দশ পনেরো পিস।
পিস একশো দুই তিনের পিস নাই এখানে?
না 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 না, নাই, পাঁচও নাই ভাই।
পাঁচে? পাঁচে নাই, পাঁচেও নাই বলছে, দশ পনেরো পিস। পাঁচে দিয়ে দিবে কিন্তু, হ্যাঁ ওনারা বলছে তা। তবে হাত পা যেরকম লম্বা চড়া দেখছি দর্শক, পাঁচ দিয়ে যদি এগুলো নিয়ে যাওয়া যায় খারাপ হবে না। হ্যাঁ ওনারা কথা বলে না তো। এই যে মোষের নামাচ্ছে দেখেন, মোষের কোয়ালিটি দেখেন দর্শক, সব থেকে ভালো হবে। এই যে এই যে
তার কটা টানেন তো।
এই যে এই যে দেখেন কোয়ালিটি ভালো কিন্তু, হ্যাঁ ভালো কোয়ালিটির এগুলো কিন্তু। মাথাগুলো দেখেন। তো এরা যে ফিরে, হ্যাঁ দর্শক, এরা যে ওই যে বিট থেকে লট থেকে নিল, লট থেকে নিয়ে এখন হাতে ধরে খুচরা ভাবে বিক্রি করবে ওনারা, দুই তিনটা করে করে। অনেকে যারা ক্যাশ নাই ব্যবসা করতে চায় তারা এভাবে ব্যবসা করে থাকে দর্শক, নিয়ে ধরে আলাদা করে বিক্রি করে শেষে টাকা দেয়। তবে এটা একটা ভালো সিস্টেম হাটের। দর্শক কি দেখেন যা কালেকশন হয়েছে আজকের বাজার হাটটা আসলে খারাপ, এবং দামটাও গত হাটের থেকে আজকে মহিষের পিছে চার পাঁচ হাজার টাকা কম আছে দর্শক আজকের হাটে। তো দর্শক আজকে বেচা কিনা নাই তো, যার জন্য কাস্টমারদের মানে পার্টিদের মন মেজাজ ভালো না, ভালো করে কথা বলছে না। অন্যদিন আজকে দেখা হবে ইনশাল্লাহ অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।